গিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে মন পুরো মানে ইচ্ছে করছিল যে সবগুলোই নিয়ে যাই, কিন্তু কি করার বলো, সবগুলো তো আর নেওয়া সম্ভব না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো তোমরা সবাই এই গরমে কেমন আছো? যা গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। আর আমি আসলাম শপিং করে, পূজার কিছু কেনাকাটা করে আসলাম। সব কেনাকাটা হয়নি, একটু হয়েছে, বাকি বাকিটা এখনো বাকি আছে, তো সেটাও হবে, আস্তে আস্তে করছি, মানে আস্তে আস্তে করছি, একদিনে সবটা করা তো সম্ভব না, ওর জন্য আস্তে আস্তে করছি। তো আসলাম, মানে দোকান থেকে আসলাম, আর যা গরম গরম ভিড় কি বলবো তোমাদের, সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। আর গেছিলাম, গিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন দেখে মন পুরো মানে ইচ্ছে করছিল যে সবগুলোই নিয়ে যাই, কিন্তু কি করার বলো, সবগুলো তো আর নেওয়া সম্ভব না। তাই আর কি মানে তোমাদের অবশ্যই আমি ব্লগ দেবো, তোমরা ব্লগে দেখতেই পারবে আমি কি কি কিনেছি। ব্লগটা কিন্তু কেউ মিস করবে না, ব্লগটা আমি অবশ্যই কিন্তু পোস্ট করব, তোমরা দেখো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, আর তোমাদের অবশ্যই আমি শেয়ার করব। তোমাদের শেয়ার না করলে, তোমাদের না দেখালে পরে তো ভালোই লাগে না যে না তোমাদের দেখাই বা শেয়ার করি, অবশ্যই কিন্তু দেখাবো তোমাদের। আশ্বিন মাস পড়েছে, ঠিক আছে, আশ্বিন মাসের মনে হয় আজকে ক তারিখ হবে বাংলার ঠিক জানি না, হবে হয়তো তিন চার তারিখ হবে। শোনা শব্দ করছে, এই যে দেখো, ওর তো কাজ এগুলাই। আমি যখন কথা বলবো তখন এসে মানে একটু ঘন্টি বাজিয়ে দিয়ে যাবে। জোরে বলো। আর শপিং করতে তো ভালোই লাগে, মেয়েরা তো শপিং করতে ভীষণ ভালোবাসে, তো আর কি। আর আমি ব্লগ দেব। আর যা গরম পড়েছে, গরমটাও কয়েকদিনের মধ্যে কমে যাবে, যেহেতু আশ্বিন মাস পড়েছে, কয়েকদিনের মধ্যে গরমটাও কমে যাবে। আর নো টেনশন। তো তোমরা সবাই কে কি কিনেছো, এক কিনেছো কি না, বা যদি না কিনে থাকো তাহলে আস্তে আস্তে তোমরাও শুরু করে দাও, ঠিক আছে? তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। কালকের ব্লগটা কিন্তু কেউ মিস করবে না, সবাই দেখবে। তো চলো সবাইকে টাটা। আর গেছিলাম।